আজগো আসুক কচরে শুনি যে মোর ভাইর আজগো বলে বিয়া। সকালেই গেলে মাইয়া দেখতে আর আজগো এই বিয়া। হেইয়ে হুন্যা মুই কোনো রকম কাম কাজ গুছাইয়া মাইয়া পোলা লইয়া রেডি হইয়া নামছি বাইর লগে। আর এই দেখো ভাই বোন থাকলে যে কি শান্তি, একদিকে মাইয়া পোলা বাইর দ্বারে আর একদিকে গাট্টি বস্তা বইনের দ্বারে। বাইর ছুটি নেই, হেইতে এককালে একদিনের মধ্যে সব গুছাই হেলাইতেছে বিয়ে শাদি সব কিছু। হেই এলে গিয়ে এত দাফাদাফি।
গায়ে হলুদ আজগো মোর ভাইর। তো আম পাতা দিয়ে কলস সাজানি লাগবে, তোমরা এত জানো না যে অনেকেই কয় সব দিয়ে হিন্দু বাড়ির মতো কাম কাজ। তো মগো এদিকে এইরকমই হয়, আম পাতা লাগবে নিখুঁত সুন্দর না, কিন্তু একই আম পাতার দিয়ে চেহারা ভালো না। হ্যাঁ, তো অবশেষে নিখুঁত পাতা পাইছি আম গাছের।
এককালে নিখুঁত আম পাতা গাছে গুনতে পারিয়ে আনছি। এখন এই আম পাতাটা সুন্দর করে সাজাইতে হইবে চুন আর হলদি দিয়ে। এই রীতিগুলো দেখে তোমরা অনেকেই কইছো যে এটা হিন্দু বাড়ির মতো নিয়ম, কিন্তু আমাদের এই জায়গায় এরকমই হয়, এক এক জায়গার এক এক নিয়ম। তারপর 7টা দুলফা গাছ নিয়ে নিছি। অল্প সময়ের মধ্যে গায়ে হলুদের অ্যারেঞ্জমেন্ট করে ফেলাইছি। আর এই আসুক্কা বিয়ের খবর হইনে রাগারাগি ঝগড়াঝাটি হইবে না, হেয়ে কি তোমাকে মনে হয়? হ্যাঁ তো আছেই যেন লাগিয়া। ওই বিয়ে বাড়ির একটা রীতিনীতির মধ্যে পড়ে। তিনজনে মিললে একটু হলদিডারে টাক দিলাম। এরপর আবার মোর মায়ে বইছে বাড়তে। আজকে মোর খালাতো ভাইয়ের বিয়া। দুপুরে রান্না বাড়ার পর টের পাইছি যে হয় আজকে বিয়ে হইবে, এর আগে জানিও নাই যে আজকে বিয়া। তোমরা অনেকেই মোর গোষ্ঠীর কেউ দেখো নাই, ওই যে মোর নানি আর ওই হইছে মোর খালায়। আর মোর নানি সব রীতিনীতি বুঝাই দিতে আসলে খালারে কি কি করতে হইবে। আর এদিকে দেখো এরা হলদি মাহামাহি লইয়াও ঝগড়া হরে। তো কতক্ষণ চললে সবাই মিললে হলদি মাহামাহির কার্যক্রম, কে কারে করুক হলদি মাখতে পারবে এ নিয়ে একটু আতাআতি কতক্ষণ চললে। আর ওই যে দাও মোর খালায়, মোর খালায় কিন্তু এখনও অনেক জুয়ান, হ্যাঁ বড় পোলার বিয়ে তো। মুই আর কি হর মুই হইছি যে এই বিয়ার ক্যামেরাম্যান, তো মুই হয়তো ভিডিওই করতে আসি আর হ্যাঁ দেখতে আসি। তো মোর বইনে আইলে বইনে একটু হলদি টলদি মাইকে দিলে, মুই কি করবো, মুই মোর বইনটার একটু হলদি মাইকে দিলাম। এমনিতে কিন্তু মজা কম করিনি, মজা করছে অনেক। হঠাৎ করে সারপ্রাইজের মতো হয়ে গেছে। এদিকে মোর ভাই তো একলা একলাই আইয়ে পড়ছিলে, তো হ্যাঁ সবাই মিলে কইলে না এরমাই লইবে না, কোলে করে আনতে হইবে। যে কোলে নেছিলে ভাবছিলাম যে আনতে পারবে না, তাও আনছে।
রে না গুরিয়া হলদি রঙ্গ দুলার গায় অবশেষে বিয়ে বহাইয়া যায় ওই বিলার দাসে গেছে রে না গুরিয়া।
গিলা রঙ্গ দুলার গায়।
মোর নানির আবার অনেক শখ আছে হে হ্যার নাতি বউ নিজে পছন্দ করবে, তো এই নাতি বউ হে হ্যার পছন্দ মতো সিলেক্ট করছে, এই লেগে মোর নানি একসের খুশি। তো এই দেখো এখন মনে হয় রাত্রির বাজে 1:30 না 2টা, মোর চৌকে ঘুমাইয়ে পড়ছে আর এদিকে বিয়ে পড়াইতে আছে। মোর এই ছোটো ভাবিগো কিন্তু অনেক অনেক সুন্দরী। তাছাড়া বরিশালের মাইয়ের এমনিই অনেক সুন্দর হয়। অনেক কষ্টে খুঁজে টুজে এই সুন্দরী ভাবিরে মোরা বিশ্রিয়ে বাই করছি। মোর ভাবিরে কেমন দেখতে অবশ্যই তোমরা জানাইও। অবশ্যই সে এমনি সুন্দর, জানাইনের মতো কিছুই নাই। এখন আংটি পরানো হইতে আছে। তো এই ছিল মগো বরিশালে ছোটো মোটো একটা বিয়ের আয়োজন, যেটা মুই এককালে আসুকের উপরে পাইছি আর আসুকের উপরে অ্যাটেন্ড করছি ধারণার বাইরে যাইয়া। তো এই দাফাদাফির মধ্যে তোমাগুলোকে যেটু ব্লগ শেয়ার করছি এইটুকুই কোনো রকম ভিডিও করছিলাম, আসলে এত ভিডিও করার মতো আসলে না, রাত্রি হয়ে গেছিলো অনেক। আজকের মতো আল্লাহ হাফিজ।